নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। আজকে করব ভেজ মান্চুরিয়ান। তার জন্য এখানে আমি গ্রেট করা বাঁধাকপি নিয়েছি, আর এখানে গাজর আর কিছুটা বিনস আছে। এগুলো সবই আমি আগের থেকে নুন মাখিয়ে এর এক্সট্রা জলটা বার করে নিয়েছি। পরিমাণ মতন দিলাম নুন, চার চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা দিলাম বাইন্ডিংয়ের জন্য, একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো। এখানে আছে গ্রেট করা আদা, সেখান থেকে কিছুটা দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, এখানে আছে একটু কাজু কিশমিশ কুচি, আর একটু পরিমাণ মতন মিষ্টি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব, কোনো জল দেব না। এবার ছোট ছোট করে বলের আকারে করে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি বেশ খানিকটা তেল নিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে আস্তে আস্তে আমি ছেড়ে দেবো বলগুলো। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, একটাও ভাঙেনি। এখান থেকে আমি কিছুটা তেল কমিয়ে দিয়ে দিলাম গ্রেট করা আদা প্রথমে, তারপরে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটু ভেজে নেব। এবার দেব ক্যাপসিকাম আর একটু টমেটো কুচি, সামান্য নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা মজে যায়। যেহেতু আমার কাছে নিরামিষ সস নেই, তাই আমি টমেটো আর কাঁচা লঙ্কা একটু পেস্ট করে দিয়ে দিলাম। দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে সয়া সস আর ভিনিগার মেশানো, সেটা একটু দিয়ে দিলাম, পরিমাণ মতন মিষ্টি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনো লাম্প না পড়ে। ফুটে গেছে, এবার আমি ওই ভাজা বলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
খুব বেশি আমি ফোটাবো না, যতটা দরকার ঠিক ততটাই ফুটিয়ে নেব। রান্না আমার কমপ্লিট। নামানোর আগে আমি একটু গোলমরিচ গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এই দেখুন, খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। ঠিক এরকম এসছে লুকসটা।